ফের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। ঘটনার জেরে এলাকায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে সোমবার বিকাল প্রায় 3টে নাগাদ নবদ্বীপ পুরসভার 21 নম্বর ওয়ার্ডের শ্রী চৈতন্য অবস্থান ঘাটের পাশে। তলিয়ে যাওয়া ওই কিশোরের নাম সঞ্জয় সাহা, বয়স আনুমানিক 17 বছর। তার বাড়ি নবদ্বীপ পুরসভার 6 নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর মহাপ্রভু কলোনি এলাকায়। স্থানীয় পরিবার সূত্রে জানতে পারা যায়, পেশায় সেলুন কর্মী সঞ্জয় কাজ সেরে বিকাল প্রায় 3টে নাগাদ শ্রী চৈতন্য জন্মস্থান গঙ্গার ঘাটে সেখানে অন্যান্য যুবকদের সঙ্গে একটি টিউব নিয়ে স্নান করতে করতে হঠাৎই ভাগীরথীর গর্ভে তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা ও স্থানীয় দুই কাউন্সিলর সুজিত সাহা এবং ঝন্টুলাল দাস। পাশাপাশি খবর দেওয়া হয় নবদ্বীপ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে শ্রী চৈতন্য জন্মস্থান গঙ্গার ঘাটে আসে পুলিশ বাহিনী ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। বিকেল 5:30 নাগাদ বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে নামিয়ে খোঁজ চালানো শুরু হয়। যদিও বা সন্ধ্যা 6:30 পর্যন্ত তলিয়ে যাওয়া কিশোরের কোনো সন্ধান পায়নি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
হ্যাঁ, গঙ্গার ধারের ছেলে আমরাও।
এই বিষয়ে প্রত্যক্ষদর্শী এক যুবক প্রসেনজিৎ মণ্ডল জানান, সেই সময় আমরা স্নান করছিলাম, হঠাৎ দেখি ওই ছেলেটি গঙ্গায় তলিয়ে গিয়েছে। তলিয়ে যাওয়া খবর ঘাটে স্নান করতে আসা মানুষের কাছে পৌঁছাতেই বেশ মানুষ ওই কিশোরকে তল্লাশি চালাতে শুরু করে গঙ্গায়, কিন্তু তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। কিশোরের তলিয়ে যাওয়ার খবর পেতেই ঘটনাস্থলে ছুটে আসেন নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, পুরসভার পক্ষ থেকে বারবার সতর্ক করা সত্ত্বেও গঙ্গায় তলিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। মানুষকে আরও বেশি সতর্ক হতে হবে, নইলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব নয়। তিনি জানান, এইভাবে একটি তরতাজা প্রাণ চলে যাবে কেউ ভাবতেই পারেনি। আমরা দলীয় এবং পুরসভার পক্ষ থেকে ওই কিশোরের পরিবারের পাশে আছি এবং থাকব। উল্লেখ্য, গত মার্চ মাস থেকে আজ পর্যন্ত নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটসহ মায়াপুরে স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে যাওয়ার ঘটনা নেহাতি কম নয়। মার্চের মাঝামাঝি থেকে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত এ যাবৎকালে ভাগীরথী নদীতে সলিল সমাধির ঘটনা প্রায় 12 থেকে 14 জনের। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আমি জানি না, আমি কাজে গেছিলাম।
কখন জানতে পারলেন?
আমি জানতে পারি 4টের সময়।
4টের সময়। আপনার ছেলের নাম কি?
সঞ্জয় সাহা।
সঞ্জয় সাহা।
সাহা।
বয়স কিরম হবে?
17।
17। ও কি আপনার সঙ্গে কাজকর্ম করতো?
না, সেলুনে।
সেলুনে কাজ করতো। ও কি এই ঘাটে প্রতিনিয়ত স্নান করতে আসে?
না না, ও কোনোদিনও পাঠায়নি।
হঠাৎ আজকে এসেছিল, তাই তো? দুপুরে এসেছিল।
হুম।
আপনি বাবা?
মানুষ যদি গঙ্গায় ডুবে যায়, তাদের প্রাণনাশ হয়, আতঙ্ক তো মানুষের কাছে থাকবেই। শুনলাম তিনি সাঁতারই জানেন না, অথচ পরপর ঘটনা এরকম ঘটছে, সেদিকে তার সাবধানতা নেওয়া উচিত ছিল। প্রত্যেকটা লোককেই সাবধান হতে হবে। এবং আমরা এই যে ইয়ের সময় মাইক দিয়ে না করছি কোনো ঘাটে নামবেন না মিউনিসিপ্যালিটি, তাহলে এটা তো নিজের সাবধানতাটা আগে। ঘটনা ঘটবে না আমি বলছি না, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু প্রত্যেককেই সাবধানতা অবলম্বন।
এটার কোনো বিকল্প তো নয় সাবধান ছাড়া, সতর্কতা ছাড়া। আমরা এই পরিবারের পাশে অবশ্যই ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো। এটা থাকাটা বড় কথা নয়। আমি থাকলেই বা পৌরসভা থাকলেই তাদের এই যে সন্তানটা চলে গেল, তার মা বাবা বা আত্মীয় স্বজন যারাই থাকুক না কেন, তাদের জ্বালা মিটবে না। তবু আমরা পর্ণবতী পৌরসভা আছে, থাকবে, যে কোনো প্রয়োজনে ওরা আমাদের কাছে যেতে পারে, আমরা সর্বতোভাবে দেখার চেষ্টা করব।
Thank you. তো গঙ্গায় স্নান করছিলে, সেই সময় কি ও স্নান করছিল?
ও এই জায়গাটা, এই গঙ্গার এই সাইডটা করে স্নান করছিল, করতে করতে হট করে মানে ছেলেবেলা যেমন খেলে, জলের মধ্যে খেলাধুলা করছিল।
হ্যাঁ,
এবার খেলতে খেলতে তারপরে যে যার মতন খেলতে খেলতে আমরা এই জায়গাটা দাঁড়িয়েছিলাম। হট করে আমার একটা বন্ধু ডাক দিল, আমরা এই জায়গাটা ঘুরে গল্প করতে করতে হট করে বেরিয়ে গেছে। ওই টাইম, ওইটুখানি টাইমের মধ্যেও বেরিয়ে গেছে, তাই কেউ দেখেনি।
কেউ দেখেনি।
তারপরে আমরা সবাই মিলে গঙ্গায় নেমে যে যার মতন খুঁজলাম, খোঁজার পরে কেউ পেলাম না। জাল ফেলেছে এখানে, জাল ফেললো, তারপর পেলাম না। তারপরে ডুবুরিয়ারা এখন আসলো।
এই 5:30 নাগাদ নামলো, তাই তো?
5:30টার সময় ডুবুরিয়ারা এসে খুঁজছে।
ও ডুবে গেছে কটা নাগাদ? 3টে, 3:15?
পুরোপুরি 3টে বাজে, 3টে বাজে।
পুরোপুরি 3টে। তুমিও স্নান করছিলে সেই সময়।
আমরাও স্নান করছিলাম।
মানে ওর নামটা জানো?
ওর নামটা হচ্ছে বিট্টু,
ডাকনাম বিট্টু, আর ভালো নাম সঞ্জয় সাহা।
ডাকনাম বিট্টু, সঞ্জয় সাহা।
আচ্ছা, ওর সেলুনে কাজ করতো এই আদ্যা মন্দিরের পাশে, তাই তো?
সেলুনে কাজ করে, আদ্যা মন্দিরের সামনে, পাঁচই আদ্যা মন্দিরের সামনে।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
তুমি কি?